Hi friends, welcome back to our channel Ipsita's World. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এটা ছিল আমার জীবনে ভীষণ স্পেশাল একটা দিন, যেদিন আমি আমার স্টুডেন্টদেরকে নিয়ে প্রথম যাচ্ছিলাম এক্সাম দিতে। তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আর সকাল নটা নাগাদ আমরা ওখানে পৌঁছে গেছিলাম।
পরীক্ষাটা হয়েছিল সোনাখালি থেকে ক্যানিংয়ের দিকে যেতে একটু এগিয়েই ভারত সেবাশ্রমে। তো আমাকে ওখানে সকাল নটা নাগাদ পৌঁছানোর কথা বলা হয়েছিল, যে কারণে আমি নটার মধ্যে পৌঁছে গেছিলাম, যদিও আমি একটু আগে আগেই পৌঁছে গেছিলাম। তারপর আমরা ওখানে পৌঁছে আমি ওদের সবার জন্য বানিয়ে নিয়ে গেছিলাম ম্যাগি। আমরা সবাই মিলে বসে ম্যাগি খেতে খেতে বেশ কিছুক্ষণ একটু গল্প করলাম, তবে ওরা কিন্তু ভীষণ টেনশনে ছিল। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই বসে বসে নিজেদের মতো প্র্যাকটিস করছিল। দিদি আর বনু দেবে গানের পরীক্ষা, আর সোমাশ্রী আর পূজা দেবে নাচের পরীক্ষা। তাই ওদের মধ্যে যে টেনশনটা চলছিল তোমরা এবার দেখলেই বুঝতে পারবে।
তারপর এক্সামিনার চলে আসার পর যারা যারা এক্সাম দেবে তারা সবাই নিজেদের সিগনেচার করে নিয়েছিল। তারপর আমাদের যে রুমে বসতে দেওয়া হয়েছিল ওখানেই চলছিল দেখো ড্রয়িংয়ের এক্সাম। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কি সুন্দর করে ড্রয়িং করছিল। তারপর আমাদের পরীক্ষা শুরু হয়ে গেছিলো। প্রথমেই হয়েছিল নাচের পরীক্ষা। তো সোমাশ্রী পূজাকে ঘুঙুরটা পরিয়ে রেডি করে দিয়েছিলাম, দিয়ে শুরু হয়েছিল ওদের নাচের পরীক্ষা। তো তোমরা দেখো ওরা কিভাবে এক্সাম দিয়েছে।
তো সোমাশ্রী আর পূজার নাচের পরীক্ষা শেষ হওয়ার পরপরই শুরু হয়ে গেছিলো গানের পরীক্ষা, আর খুব বেশি সময়ও লাগেনি। সমস্ত পরীক্ষা শেষ হওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর বেরোনোর মুখে দেখো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, যার কারণে আমরা তো সবাই ছাতা নিয়ে যাইনি, যে একটু অসুবিধাতেও পড়েছিলাম। তো আমরা ওখান থেকে বেরিয়ে হাঁটা শুরু করেছিলাম, কারণ ওইটুকুনি হাঁটা পথই ছিল, সামনে একটা জায়গা থেকে অটো ধরার ব্যাপার ছিল, কিন্তু আমরা মাঝপথেই দাঁড়িয়ে যেতে হয়েছিল, কারণ এত বৃষ্টি পড়ছিল যে আমরা এই যে জায়গাটা দেখো, এখানে না প্রতি সপ্তাহে হাট বসে, তো এই জায়গাটা একটু ছাউনি ছিল, সে কারণে আমরা এখানে দাঁড়িয়ে গেছিলাম। আর বাইরেতে দেখো কতটা বৃষ্টি হচ্ছিল, ভীষণ জোরে বৃষ্টি এসেছিল। তারপর ওইটুকু সময় ওরা ওখানে বসে বসে আমাদের এক্সামের ওখান থেকে যে টিফিনটা দেওয়া হয়েছিল সেই ফুড প্যাকেটটা খুলে ওরা খাওয়া দাওয়া করে নিয়েছিল। তারপর বৃষ্টিটা কমতে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তারপর অটো করে আমরা চলে এসেছিলাম গদখালি। রাস্তাটা জাস্ট অসাধারণ লাগছিল, আর এই ব্রিজের ওপর থেকে যখন আসছিলাম নিচটা দেখতে খুব সুন্দর লাগছিল। ওয়েদারটা কিন্তু বৃষ্টি হলেও বেশ সুন্দর ছিল। তারপরে আমরা ঘাটে আসতেই খেয়াও পেয়ে গেছিলাম, আর সবাই মিলে খেয়ায় উঠে বাড়িও চলে এসেছিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর আমার আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটা একটু টুং করে বাজিয়ে দিও।